বন্ধুরা, আমরা যাচ্ছি মানিকগঞ্জের ঝিটকা থেকে মানিকগঞ্জ অভিমুখে, মানিকগঞ্জ শহর অভিমুখে। যে পথে আমরা কলতা জনপদ অতিক্রম করেছি, একটু পরেই রয়েছে পথের বাম পাশে, সরি ডান পাশে বিখ্যাত হযরত শাহ আফাজউদ্দিন রহমতুল্লাহ আলাইহি শাহ পাগলার মাজার শরীফ। আমরা সেই মাজার শরীফটা আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। এই তো আমরা একটা ব্রিজ পাড়ি দিয়ে সামনে অগ্রসর হচ্ছি, একটু পরেই হলো সেই সুন্দর একতলা ভবন বিশিষ্ট নান্দনিক সেই মাজার শরীফ। মানিকগঞ্জের বাঠইমুড়ি মাজার শরীফের ঐতিহাসিক মূল্যমান রয়েছে। এখানে প্রতি বছর একটা বড় রকমের মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। আর এই যে হযরত শাহ আফাজউদ্দিন পাগলা রহমতুল্লাহ আলাইহি, উনি কিন্তু একজন কারামত সম্পন্ন আল্লাহ আল্লাহ মাজুব শ্রেণীর ওলি ছিলেন। এবং ওনার আরও একটি মাজার শরীফ রয়েছে গোপীনাথপুর মধ্যপাড়া, গোপীনাথপুর চরপাড়া মধ্যপাড়া গ্রামের মধ্যবর্তী অংশে, এটা আসলে পশ্চিম চরপাড়ার ওই অংশটা। এই যে আমরা প্রায় এসে গেছি, এই যে মাজারের গেট একটু পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে মাজারের গেট, এই যে মাজার শরীফ এখানে, এই যে ভবনটি, আপনারা কি সুন্দর দৃষ্টিনন্দন ভবন এখানে দেখতে পেলেন। এখানে যদি আসেন মেলার সময়, এখানে ওরস অনুষ্ঠিত হয়ে থাকে, সে সময় আসতে পারেন। ধন্যবাদ ভিউয়ার্স। এখানে এই জনপদ তালের রস সমৃদ্ধ একটা উন্নত জনপদ। এই যে আমি যে স্থানটা অতিক্রম করছি, এখানে কিন্তু কয়েক ঘন্টা পরেই খুঁটি নিয়ে, তালের খুঁটি, প্রচুর সুমিষ্ট রস নিয়ে এখানে অনেক ক্রেতারা বসে পড়বে। এই সাইডটায় যে ওই পাশে যে উঁচু প্লাস্টার করা অংশ দেখতে পাচ্ছেন, ওখান দিয়েই কিন্তু সারি সারি প্রচুর তালের রস পাওয়া যায়। এবং যারা বাইরে থেকে আসেন তারা কিন্তু মজা করে এখান থেকে গাড়ি থামিয়ে, অনেকেই মোটরসাইকেল থামিয়ে পর্যন্ত এখান থেকে তালের রস পান করে শরীরটাকে একটু চাঙ্গা করে নিয়ে সামনে অগ্রসর হন। তো ভিউয়ার, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার জন্য, আর কমেন্ট লাইক অবশ্যই করবেন। আর এতক্ষণ আমাদের সাথে এই ভিডিওতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এ কামনায় আমি মোহাম্মদ রফিকুল ইসলাম এই ভিডিও ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ।